আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লাস সুবহা ফি জামাআতিন ফাকান্নামাল লাইলা কুল্লাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার ভাতিজা, তুমি জানো না কি? বলে, ও আমার চাচা, আপনি বলেন কি বলবেন? বলে, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যেই বান্দা এশারের নামাজ জামাতের সহিত আদায় করবে, ওই বান্দা এশারের নামাজ আদায় করে যখন ঘুমিয়ে যাবে, ওই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা অর্ধেক রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এরপর ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরও শুনেছি আল্লাহর হাবিব বলেন, ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, যদি কোনো বান্দা ফজরের নামাজ জামায়াতের সহিত আদায় করে, ফাকাআন্নামাল লাইলা কুল্লাহ, ওই বান্দা যেন কেমন জানি সারা রাত নফল ইবাদত করলো, ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা সারা রাত নফল ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা দুইটা বিষয় জানলাম। এক নাম্বার বিষয়, আমি এশারের নামাজ জামাতের সহিত আদায় করিয়া ঘুমিয়ে গেলাম, আর কোনো আমল করলাম না, আর কোনো ইবাদত করলাম না। আল্লাহর হাবিব বলেন, তাহলে তোমার আমল নামায় আল্লাহ তাআলা অর্ধেক রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন। এরপরে আল্লাহর হাবিব বলেন, ও বান্দা, তুমি ঘুম থেকে উঠিয়া যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করো, তাহলে আল্লাহ তাআলা তোমার আমল নামায় পুরো রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ জামাতে আদায় করলে আমাদের লাভ কি হবে? এক নাম্বার লাভ হলো আল্লাহ তাআলা আমাদের আমল নামায় পুরো রাত ইবাদত করার সওয়াব লিপিবদ্ধ করিয়া দিবেন। এখন আমি আর আপনি ফজরের সময় কি করি চিন্তা করেন। দ্বিতীয় নাম্বার কথা, আজকে দ্বিতীয় নাম্বার কথা, মুসলিম শরীফ তিরমিজি শরীফের বর্ণনায় আসছে, যেই বান্দা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে, ওই বান্দা আল্লাহ তাআলার হেফাজতে, আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ ফালা ইউতবিআন্নাকুমুল্লাহ বিশাইইন মিন যিম্মাতিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার বান্দারা, মান সাল্লা সুবহা ফি যিম্মাতিল্লাহ, তোমাদের মধ্য থেকে যদি কোনো বান্দা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, তাহলে ওই বান্দা আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবে।
সুবহানাল্লাহ। আপনি ফজরের নামাজ আদায় করবেন, সারা দিন আল্লাহ তাআলা আপনাকে হেফাজতে রাখবে, আল্লাহ তাআলার হেফাজতে আপনি থাকবেন। আপনার দ্বারা কোনো অন্যায় হবে না, আপনার দ্বারা কোনো গুনাহ হবে না, আপনার দ্বারা কারো প্রতি জুলুম হবে না, আপনার দ্বারা কারো প্রতি অত্যাচার হবে না। আপনি যদি ফজরের নামাজ আদায় না করেন, আপনি যদি ফজরের নামাজ ছেড়ে দেন, আল্লাহ তাআলা বলবে, বান্দা তুই আমার জিম্মা থেকে চলে যা, তুই আমার হেফাজত থেকে চলে যা, তুই আমার জিম্মায় নাই, তোর যা ইচ্ছা তাই কর। এই জন্যে আমরা সুদের গুনায় লিপ্ত থাকি, এই জন্যে আমরা ঘুষের গুনায় লিপ্ত থাকি, এই জন্যে আমরা জেনার গুনায় লিপ্ত থাকি, এই জন্যে আমরা ফরকিয়ার গুনায় লিপ্ত থাকি, এই জন্যে আমরা ব্যভিচারের গুনায় লিপ্ত থাকি, এই জন্যে আমরা টেলিভিশনের গুনায় লিপ্ত থাকি, বেপরদার গুনায় লিপ্ত থাকি, এই জন্যে আমরা ক্যারাম বোর্ডের গুনায় লিপ্ত থাকি, আরও অহরহ গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি। তার কারণ কি? আমি আর আপনি ফজরের নামাজ পড়ি না। যদি আমি আর আপনি ফজরের নামাজ পড়তাম তাহলে আল্লাহর জিম্মায় চলে যেতাম, আর যদি আল্লাহর জিম্মায় চলে যেতাম আমি আর আপনি গুনাহ করার সাহস পেতাম না। কথা বুঝছেন নি আমার? এরপর আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা ইউতবিআন্নাকুমুল্লাহ বিশাইইম মিন যিম্মাতিহি। ও দুনিয়ার বান্দারা, তোমাদেরকে যেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জিম্মাদারি সম্পর্কে যেন জিজ্ঞাসা করা না হয়। বলে কেন? বলে কেমন জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে? আমি আর আপনি যদি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করি, আমি আর আপনি যদি ফজরের নামাজ পড়ি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি আর সারাদিন আমি আর আপনি আল্লাহর জিম্মায় থাকব। আমাকে আপনাকে যদি কেউ কষ্ট দেয়, আমার উপর যদি কেউ অত্যাচার করে, আমার উপর যদি কেউ জুলুম করে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, ও বান্দা, তুমি অমুক বান্দাকে কেন কষ্ট দিয়েছিলা? অমুক বান্দার উপর কেন তুমি অত্যাচার করেছিলা? অমুক বান্দার উপর তুমি কেন জুলুম করেছিলা? অমুক বান্দার আইল তুমি কেন কাটছিলা? অমুক বান্দার জমিন তোমার জমিনে কেন ঢুকাইছিলা? অমুক বান্দার ফসল ফলাদি তুমি কেন নষ্ট করছিলা? বলে কেন? বলে ওই বান্দা তো আমি আল্লাহর জিম্মায় ছিল, ওই বান্দা তো আমি আল্লাহর জিম্মায় ছিল, আমি আল্লাহর দায়িত্বে ছিল, আমি আল্লাহর হেফাজতে ছিল। তাহলে ওই বান্দাকে তুমি কেন কষ্ট দিছ? ওই বান্দাকে কষ্ট দিছ মানে আমি আল্লাহকে কষ্ট দিছ। আজকে দাও, হিসাব দাও, কেন তুমি ওই বান্দাকে কষ্ট দিলা? তাহলে আজকের আলোচনার 2 নম্বর বিষয়, আমি আর আপনি যদি ফজরের নামাজ আদায় করি, আমি আর আপনি আল্লাহ তাআলার জিম্মায় চলে যাব, আল্লাহ তাআলার হেফাজতে চলে যাব। আমাকে আপনাকে যদি কেউ কষ্ট দেয়, ওই কষ্ট সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দাকে জিজ্ঞাসাবাদ করবেন। এই গেল আজকের আলোচনার 2 নম্বর বিষয়। আজকের আলোচনার 3 নম্বর বিষয়, যেই বান্দা মসজিদে নামাজ আদায় করার জন্য ফজরের সময় অন্ধকারে হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাবে, ফজরের সময় একটু অন্ধকার থাকে না, অন্ধকারে যেই বান্দা হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাবে, ওই বান্দার জন্য আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব সুসংবাদ দেয়।
আবু দাউদ শরীফের বর্ণনায় আসছে, ওয়ান বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরিল মাশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার বান্দারা, ওই বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দাও, ওই বান্দাদেরকে খুশির সংবাদ শোনাও। বলে কোন বান্দা? বাশশিরিল মাশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা, যেই বান্দা অন্ধকারে হাঁটিয়া হাঁটিয়া মসজিদে আসবে, ওই বান্দাকে সুসংবাদ শুনিয়ে দাও, ওই বান্দাকে খুশির সংবাদ শুনিয়ে দাও। বলে কেমন খুশির সংবাদ? বলে কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ তাআলা নূরের প্যাকেট দ্বারা আবৃত করিয়া কাল কিয়ামতের ময়দানে উঠাবেন। সুবহানাল্লাহ। বুঝেন নাই? আমি আর আপনি যদি অন্ধকারের নামাজ হলো এশারের নামাজ, অন্ধকারের নামাজ হলো ফজরের নামাজ। আমি আর আপনি যদি ফজরের নামাজ জামাতের সহিত পড়তে পারি, আমি আর আপনি যদি হাঁটিয়া হাঁটিয়া অন্ধকারে মসজিদে আসিয়া ফজরের নামাজ পড়ি, তাহলে আল্লাহর হাবিব বলেন, ওই বান্দাকে সুসংবাদ দিয়ে দাও, ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে নূরের প্যাকেট হইয়া ওই বান্দাকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে উঠাবো। সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনার 3 নম্বর বিষয়, চতুর্থ নম্বর বিষয় আজকের আলোচনার, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। আজকের আলোচনার 4 নম্বর বিষয়, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। মুসলিম শরীফের বর্ণনায় আসছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর হাবিব বলেন, লান ইয়ালিজান নার, ওই বান্দাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। আল্লাহর হাবিব লানে তাকিদ ব্যবহার করিয়া বলেন, ওই বান্দাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। বলে কোন বান্দা? বলে যেই বান্দা আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যেই বান্দা সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য ডুবার আগের নামাজ আদায় করবে, ইয়ানি আল ফাজর ওয়াল আসর, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে, যেই বান্দা আসরের নামাজ আদায় করবে, ওই বান্দাকে জাহান্নামের আগুন কখনোই স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। কারণ আমরা ফজরের নামাজের মধ্যে বেশি অলসতা করি, আসরের নামাজের মধ্যে বেশি অলসতা করি, কাজ কাম করি আমরা, অফিস আদালত শেষ করি আমরা আসরের সময় অলসতার কারণে। যারা কৃষিকাজ করে ক্ষেত খামার থেকে আসরের সময় উঠি আমরা অলসতার মধ্যে ডুবে যাই। যারা অফিস আদালত করি, অফিস আদালত শেষ করিয়া আসরের সময় আমরা অলসতার মধ্যে ডুবে যাই। যারা আমরা ছাত্র আছি, তারা আমরা খেলাধুলা করিয়া অফিস আমরা অলসতার মধ্যে ডুবে যাই। এই জন্যে আল্লাহর হাবিব বলেন, আর ফজরের সময় আমরা ঘুমের মধ্যে থাকি, অলসতার মধ্যে কাটিয়ে দেই। এই জন্যে আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার বান্দা, তোমাদের মধ্য থেকে যেই বান্দার বান্দি ফজরের নামাজ এবং আসরের নামাজ আদায় করবে, ওই বান্দাকে লাইয়ালি জান্নার, জাহান্নামের আগুন স্পর্শ করবে না, কখনোই স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। এই জন্যে ফজরের নামাজ জামাতে আদায় করা, ফজরের নামাজ পড়া। এই গেল আজকের আলোচনার 4 নাম্বার বিষয়। আজকের আলোচনার 5 নাম্বার বিষয়, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দাকে আল্লাহ তাআলা সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের বর্ণনায় আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল বারদাইন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যেই বান্দা দুই শীতল নামাজ আদায় করবে, যেই বান্দা দুই শীতল নামাজ আদায় করবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে আসছে, ওই দুই শীতল নামাজ হইল আসরের নামাজ, ফজরের নামাজ। আসরের সময় একটু ঠান্ডা পড়ে, ফজরের সময় একটু ঠান্ডা পড়ে। এই দুই নামাজ যেই বান্দা আদায় করবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা সরাসরি জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আজকের আলোচনার 5 নাম্বার বিষয়। 6 নাম্বার বিষয় হলো, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে, ওই বান্দার নাম আল্লাহ তাআলা মুনাফিকের খাতা থেকে নাম কাটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের বর্ণনায় আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশাই। মুনাফিক যারা আছে তাদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ হইল এশারের নামাজ, তাদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ হইল ফজরের নামাজ। সুতরাং ফজরের নামাজ এবং এশারের নামাজ যারা আদায় করে না তারা হইল মুনাফিক। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ভিন্ন আরেকটা সূত্রে বর্ণনা আসছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার বান্দার বান্দিরা, আমরা আমাদের যুগে মুনাফিক এবং মুমিনদেরকে আমরা চিহ্নিত করতাম কিভাবে জানোনি? মুমিন বান্দা ওই বান্দা যেই বান্দা এশারের নামাজ আদায় করত, ফজরের নামাজ আদায় করত, ওই বান্দাকে আমরা মুমিন হিসাবে চিহ্নিত করতাম। আর যেই বান্দা ফজরের নামাজে গাফলতি করত, যেই বান্দা এশারের নামাজে গাফলতি করত, আমরা ওই বান্দারে মুনাফিক হিসাবে চিহ্নিত করতাম। এই জন্যে মুনাফিকের খাতা থেকে যদি আমার আর আপনার নাম কাটতে চাই, তাহলে আমি আর আপনি ফজরের নামাজ এবং এশারের নামাজটা আদায় করা। কারণ মুনাফিক যারা, তারা ফজরের নামাজ এবং এশারের নামাজ আদায় করে না, তারা ফজরের নামাজ এবং এশারের নামাজ পড়ে না। এটা তাদের জন্য আসকালা আলাল মুনাফিকিন, এটা তাদের জন্য সবচেয়ে কষ্টকর নামাজ। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা, যদি তারা জানতো ফজরের নামাজ এবং এশার নামাজের কত গুরুত্ব, যদি তারা ফজরের নামাজ এবং এশার নামাজের গুরুত্ব সম্পর্কে জানতো, তাহলে লাতাউহুমা ওয়ালাউ হাবওয়ান, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও, হামাগুড়ি দিয়ে হলেও ফজরের নামাজে এবং এশার নামাজে অংশগ্রহণ করত। সুবহানাল্লাহ। আমি আর আপনি ফজরের নামাজের সময় ঘুমাই, আমি আর আপনি অলসতার জন্য ফজরের সময় উঠি না। অথচ যদি আমি আর আপনি যদি ফজরের নামাজ যদি পড়তাম, আদায় করতাম, তাও ফজরের নামাজ এবং এই এশারের নামাজের যদি গুরুত্ব বুঝতাম, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও মসজিদে চলে আসতাম। এই গেল আজকের আলোচনার 6 নাম্বার বিষয়। আজকের আলোচনার 7 নাম্বার বিষয়, যদি আমি আর আপনি যদি ফজরের নামাজ আদায় করি, আমি আর আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে দেখা আমার আর আপনার জন্য দেখা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হঠাৎ পূর্ণিমার চাঁদ যখন উদিত হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আমি জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে গেলাম, আল্লাহর রসুলের নিকটে বসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয নাযারা ইলাল কমারি লাইলাতাল বাদরি, আল্লাহর হাবিব পূর্ণিমার চাঁদের দিকে ইশারা করিয়া বলেন, এই যে আমরা পূর্ণিমার চাঁদ দেখতেছি, পূর্ণিমার চাঁদ দেখতেছি, আমা ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা, কামা তারাউনা লাইল, কামা তারাউনা হাদা, আমরা যে আজকে পূর্ণিমার চাঁদ দেখতেছি, কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ তাআলাকে ঠিক এভাবে দেখব। ওয়ালা তুদামুনা, বলে কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলাকে দেখতে যাব, তখন আমরা কোনো ভিড়ের সম্মুখীন হব না, আমরা ঠেলাঠেলি করতে হবে না। আমি আমার ঘর থেকে যেমন আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে পাই, আমি আমার ছাদ থেকে যেমন আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে পাই, আমি আমার জায়গা থেকে, আমি আমার জমিন থেকে, আমি আমার মসজিদের বারান্দা থেকে যেমন আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে পাই, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চাঁদ দেখতে পাবে। লা তুদামুনা, তখন কোনো বান্দা ভিড় করতে হবে না, ভিড়ের মধ্যে পড়তে হবে না, জ্যামের মধ্যে পড়তে হবে না, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দেখতে পারবে। তবে শর্ত হইল দুইটা, দুই ওয়াক্তের নামাজ আদায় করতে হবে। যদি দুই ওয়াক্তের নামাজ আদায় করে, তাহলে ওই বান্দা যেমনভাবে আজকে পূর্ণিমার চাঁদ দেখতে পারতেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে ওইভাবে দেখতে পারবে। আর যদি এই দুই ওয়াক্তের নামাজ আদায় না করে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা আল্লাহকে দেখতে পারবে না। এখন এবার দুই ওয়াক্তের নামাজকে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সলাতি ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সলাতি ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। এক ওয়াক্তের নামাজ হইল, এক ওয়াক্তের নামাজ হইল সূর্য উঠার আগের নামাজ, আরেক ওয়াক্তের নামাজ হইল সূর্য ডুবার আগের নামাজ। বলে সূর্য ডুবার আগের নামাজ হইল আসরের নামাজ, আর সূর্য উঠার আগের নামাজ হইল ফজরের নামাজ। যেই বান্দা ফাফআলু, এই দুই রাকাত, এই দুই ওয়াক্তের নামাজ আদায় করবে, এই কাজ করবে, ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে লা তুদাম্মুনা, কোনো ভিড় ছাড়া, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদা, আজকে যেমন পূর্ণিমার চাঁদকে দেখতেছে, কাল কিয়ামতের ময়দানে ঠিক ওইভাবে আল্লাহ তাআলাকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? ফজরের নামাজ পড়লে এত লাভ। এরপরেও আমি আর আপনি ফজরের সময় ঘুম থেকে উঠি না। আমি কেমন বাবা, আমি কেমন মা, আমি ঘুম থেকে উঠি না, আমার সন্তানও ঘুম থেকে উঠে না। আমার সন্তান রাত 2টা 3টা বাজে গিয়া ঘুমায়, মোবাইল টিপিয়া তারপরে ঘুমায়, মোবাইল ফেসবুক শরীফ চালাইয়া, ইউটিউব শরীফ চালাইয়া এরপরে ঘুমায়। আমি আর আপনি মা হিসাবে বাবা হিসাবে খবর রাখি না। এরপরে আজকের আলোচনার 8 নাম্বার বিষয়, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দার শরীর আল্লাহ তাআলা সতেজ করে দিবেন। সুবহানাল্লাহ। ওই বান্দার শরীর আল্লাহ তাআলা সতেজ করে দিবেন, চাঙ্গা করে দিবেন। আমরা অনেক সময় ঘুম থেকে উঠে কাজ করতে পারি না, আমাদের শরীর দুর্বল লাগে, ক্লান্তি লাগে, অলসতা ধরে যায়, কাজ করতে পারি না, দোকানদার দোকানে যাইতে পারি না, ব্যবসায়ী ব্যবসা করতে যাইতে পারি না, চাকুরিজীবী চাকুরি করতে যাইতে পারি না, ছাত্র পড়তে যাইতে পারি না, স্কুলে যাইতে পারি না, মাদ্রাসায় যাইতে পারি না, অলসতায় আমাদেরকে আচ্ছন্ন করে ফেলে। কেন? ওই আমরা ফজরের নামাজ না পড়ার কারণে। যদি ফজরের নামাজ পড়ি, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনায় আসছে, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম ইয হুয়া নামা সালাসা আকাদিন। আল্লাহর হাবিব বলেন, যখন আমরা ঘুমিয়ে যাই, যখন আমরা ঘুমের মধ্যে থাকি, তখন শয়তান আসিয়া আমাদের ঘাড়ের উপরে তিনটা গিট দেয়। কয়টা গিট? তিনটা গিট দেয়, তিনটা ঘিরা দেয়। তিনটা ঘিরা দিয়া আমাদেরকে শয়তান বলতে থাকে, আমাদেরকে শয়তান বলতে থাকে, ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলাতুন লাইলুন তাবিলুন ফাআরকুদ। ও দুনিয়ার বান্দারা, তোমরা ঘুমাও, তোমরা ঘুমাও, লাইলুন তাবিলুন, লাইলুন তাবিলুন, আজকের রাত বড় রাত, এই রাত বড় রাত, তোমরা যতই ঘুমাইবা ততই ঘুমাইতে পারবা, রাত শেষ হবে না। আমাদেরকে ইয়া ধরিব, এইভাবে আমরা যে শিশু বাচ্চাদেরকে হাত দিয়া থাপড়াইয়া থাপড়াইয়া ঘুম বানাই, পেছনে আমরা হাত দিয়া ঘুম বানাই, শয়তান আমাদের পেছনে এইভাবে হাত দিয়ে আমাদেরকে থাপড়ায় আর বলে ঘুমাও ঘুমাও, লাইলুন তবিলুন, এটা বড় রাত, এটা বড় রাত। আমাদেরকে শয়তান ঘুম বানায়। গিট দেয় কয়টা? তিনটা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইনিস্তাইকাযা, যখন তুমি ফজরের সময় ঘুম থেকে উঠে যাবা, ফাযাকারাল্লাহ, আল্লাহ তাআলার নাম নিবা। বলে কি নাম? ঘুম থেকে উঠিয়া যখন তুমি দোয়াটা পাঠ করবা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহর হাবিব বলেন, ইন হাল্লাত উকদাতান, তখন তোমার একটা গিট খুলে যায়। কয়টা গিট? একটা গিট খুলে যায়, আর থাকে দুইটা। আল্লাহর হাবিব বলেন, ফাইন তাওয়াদ্দা, যখন তুমি এরপরে উঠিয়া ওযু করবা, ফাইন ইন হাল্লাসা উকদাতান, তখন তোমার দ্বিতীয় নাম্বার গিট খুলে যায়। এরপর আল্লাহর হাবিব বলেন ফাইন সাল্লা, যখন তুমি মসজিদে আসিয়া ফজরের নামাজ আদায় করবা, যখন তুমি ঘুম থেকে উঠিয়া ওযু করে তাহাজ্জুদ আদায় করবা, আল্লাহর হাবিব বলেন ইন হাল্লাস উকদাতান, তখন তোমার তিন নাম্বার ঘির খুলে যায়। সুবহানাল্লাহ। আমি ঘুম থেকে উঠিয়া দোয়া পড়ব, এক নাম্বার গিট খুলে যাবে। আমি ঘুম থেকে উঠিয়া দুই নম্বর ওযু করব, দুই নাম্বার গেট খুলে যাবে। আমি ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করব, তিন নাম্বার গেট খুলে যাবে। আল্লাহর হাবিব বলেন ফা আসবাহা নাশিতান, ফা আসবাহা নাশিতান তাইয়িবান নাফসি। আল্লাহর হাবিব বলেন যেই বান্দা এইভাবে কাজ করবে, ঘুম থেকে উঠিয়া দোয়া পড়বে, ওযু করবে, নামাজ আদায় করবে, ওই বান্দার শরীরটাকে আল্লাহ তাআলা চাঙ্গা করে দিবেন, সতেজ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলেন ওয়া ইল্লা আসবাহা খবিসান নাফসি কাসলানান, যদি তোমরা এইরকম না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের শরীরটাকে অলসতায় ভরে দিবেন। তাহলে ফজরের নামাজ আদায় করলে লাভ কি বুঝছেন নি? আর আমরা ফজরের নামাজ আদায় করি না। আজকে আমাদের মসজিদে যখন ফজরের নামাজ পড়তে গেছি, আলহামদুলিল্লাহ দেড় কাতার মানুষ হইছে। যেই ছোট ছোট বাচ্চাগুলা জোহরের সময় আসে ওইগুলো আজকে ফজরের সময় আসছে, এত ভালো লাগছে। অথচ কিছু কিছু মসজিদে মুসল্লি হয় না, ইমাম ছাড়া, ইমাম মুয়াজ্জিন ছাড়া মুসল্লি নেই, একজন দুইজন ছাড়া মুসল্লি নেই। এই মসজিদের হালত জানি না। আমরা বাবারা যদি মসজিদে চলে আসি আমাদের সন্তানরাও অটো চলে আসবে, কিন্তু আমরা বাবারাও ঘুমাই, মারাও ঘুমাই, আমাদের সন্তানরাও ঘুমায়। 2টা 3টা পর্যন্ত এরা মোবাইল দেখে। আমরা এদেরকে বলি না যে উঠো বাবা, উঠো, মসজিদে আসো, আমরা এটা বলি না। অথচ জামাতের গুরুত্ব দিতে গিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনায় আসছে, লাকাদ হামামতু আন আমুরাল মুয়াজ্জিনা ফায়ুকিমা, আমি মুয়াজ্জিনকে বলতাম, আমি মুয়াজ্জিনকে বলি, ও মুয়াজ্জিন তুমি আজান দাও, আজান দিয়ে মানুষদেরকে নামাজের কাতারে দাঁড় করাও। এরপরে সুম্মা আমুরা রাজুলান ইয়া উম্মুন নাস, এবং আমি একজন ইমামকে বলি, ও ইমাম তুমি মসজিদে নামাজের মুসল্লায় দাঁড়াও, দাঁড়িয়ে মানুষদেরকে নামাজ আদায় করাও, নামাজ পড়াও। এরপর আল্লাহ রসুল বলেন, সুম্মা আখুদা শাউলাম মিন নারিন ফা উহাররিকু আলা মান লা ইয়াখরুজু ইলা সলাতি বাদা। আল্লাহর হাবিব বলেন, আমি নবী ইচ্ছা করি ওই আমার হাতের মধ্যে আগুনের মশাল নিয়ে ওই সমস্ত ঘরগুলার মধ্যে যাই, যেই সমস্ত ঘরগুলা থেকে মানুষ আজান শোনার পরেও ঘরে মসজিদে আসে না, মসজিদে না আসিয়া তারা ঘরের মধ্যে ঘুমিয়ে থাকে। আমি নবী ইচ্ছা করি ওই ঘরগুলার মধ্যে আগুনের মশাল দিয়ে আগুন ঘরগুলা জ্বালিয়ে দেই। আমি আর আপনি কেমনে ঘুমাই থাকি? আল্লাহর হাবিব যদি আজকে যদি বেঁচে থাকতো, আমার আর আপনার ঘর জ্বালিয়ে দেওয়ার জন্য ফুরিয়ে দেওয়ার জন্য আল্লাহর হাবিব প্রস্তুত হয়ে যেতেন। অথচ আল্লাহর হাবিব রহমত আমাদের জন্য, কাফিরদের জন্য রহমত, মুনাফিকদের জন্য রহমত, বেঈমানদের জন্য রহমত। কিন্তু আল্লাহর হাবিব বলে, যেই বান্দা নামাজ আদায় করে না, মসজিদে আসে না, ওই বান্দার ঘর আমি রসুল জ্বালিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নেই। শুধু জ্বালাই না দুইটা কারণে। এক নাম্বার কারণ, ওই ঘরের মধ্যে মহিলা থাকে, এই কারণে আমি জ্বালাই না। ওই ঘরের মধ্যে শিশু বাচ্চা থাকে, এই জন্যে আমি জ্বালাই না, নাইলে আমি ওই ঘরগুলা জ্বালিয়ে ফুড়িয়ে ছাই করে দিতাম। এরপরেও আমি আর আপনি ঘরের মধ্যে ঘুমাই, ফজরের নামাজে আসি না। কেন ভাই? আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে গেছেন, দুই সাহাবীর কাঁধে ভর দিয়া মসজিদে আসিয়া নামাজ আদায় করেছেন। আসতে পারতেছেন না মসজিদে আসিয়া, রসুলের তো কোনো গুনাহ নাই, রসুল যেদিন ইন্তেকাল করবে সাথে সাথে জান্নাত অপেক্ষা করতেছে, এরপরেও কেন রসুল মসজিদে আসতেন? আমি আর আপনি মসজিদে যাই না, আমি আর আপনি নামাজ আদায় করি না। এক অন্ধ সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া প্রশ্ন করলেন, আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মসজিদে আনার জন্য, মসজিদের থেকে নেওয়ার জন্য কোনো পরিচালক নাই, আমি অন্ধ সাহাবী, আমি অন্ধ ব্যক্তি, এখন আমাকে বলেন তো আমি কি করব, আমি কি ঘরের মধ্যে নামাজ আদায় করতে পারবো কিনা? আইয়ুরখিসালাহু, আমাকে আপনি ঘরের মধ্যে নামাজ আদায় করার জন্য রুখসত দিয়ে দেন, ছুটি দিয়ে দেন। আল্লাহর হাবিব বলেন, যাও, আইয়ুরখিসালাহু, আমি তোমাকে রুখসত দিয়ে দিলাম, ছুটি দিয়ে দিলাম। যখন ফালাম্মা ওয়াল্লা দাআহু, ওই বান্দা যখন হাঁটতেছে, আল্লাহর হাবিব দাআহু, ওই বান্দাকে ডাক দিলেন, ও আমার সাহাবী, এদিকে আসো, এদিকে আসো, তাল, এদিকে আসো। ওই সাহাবী যখন আসলো, তখন আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, হাল তাসমাউন নিদা বিস সলাতি, মসজিদে যে মাইকে আজান দেয়, ওই আজান কি তুমি কানে শুনো? তখন ওই বান্দা বলে, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি কানে আজান শুনি। তখন আল্লাহর হাবিব বললেন, ফা আজিব, তোমার জন্য মসজিদে গিয়ে নামাজ আদায় করা ওয়াজিব। এখন বলেন তো, আমরা তো সবাই এখানে যারা আছি অন্ধ, আল্লাহর রহমতে আল্লাহর কত বড় নিয়ামত, আমরা সবাই চোখে দেখি, এরপরেও মসজিদে আসি না। অন্ধ ব্যক্তির জন্য আল্লাহর রসুল মসজিদে নামাজ আদায় করা ওয়াজিব করে দিলেন। আমি আর আপনি কানে আজান শোনার পরেও ঘুমিয়ে থাকি, আমি আর আপনি কানে আজান শোনার পরেও মসজিদে আসি না, কেন ভাই? আজকের আলোচনার এক নাম্বার বিষয় ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে, ওই বান্দা সারা রাত নফল নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করিয়া দিবেন। দ্বিতীয় নাম্বার কথা ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দা আল্লাহ তাআলার জিম্মায় চলে যাবেন। তিন নাম্বার কথা ছিল, যেই বান্দা অন্ধকারে মসজিদে যাবে ফজরের নামাজ আদায় করার জন্য, আল্লাহ তাআলা ওই বান্দাকে কাল কিয়ামতের ময়দানে নূরের প্যাকেট দ্বারা উত্তোলন করবেন। চতুর্থ নম্বর কথা ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে, জাহান্নামের আগুন তাকে কখনোই স্পর্শ করবে না। পঞ্চম নম্বর কথা ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দা আল্লাহ তাআলার জিম্মায় জান্নাতে চলে যাবে। 6 নম্বর কথা ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় ওই বান্দার নাম মুনাফিকের খাতা থেকে কাটিয়ে দিবেন। 7 নম্বর কথা ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে কাল কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদ যেভাবে আমরা বীর ছাড়া দেখি, ওই বান্দা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে ঠিক সেইভাবেই দেখবেন। 8 নম্বর কথা ছিল, যেই বান্দা ফজরের নামাজ আদায় করবে ওই বান্দার শরীর আল্লাহ তাআলা সতেজ করিয়া দিবেন। 9 নম্বর কথা ছিল, যেই বান্দা জামাতে ওই আসবে না, ওই বান্দার ঘর আল্লাহর রসুল জ্বালিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। 10 নম্বর কথা ছিল, যেই বান্দা এক অন্ধ সাহাবী আল্লাহর রসুলের কাছে আসিয়া অনুমতি চাইলেন ঘরে আদায় করার জন্য, ওই অন্ধ সাহাবীকে আল্লাহর রসুল ঘরে আদায় করার জন্য অনুমতি দেয় নাই। এই জন্য প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন থাকবে, অন্তত পক্ষে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করি, জামাতে পড়তে না পারলে মসজিদে আসিয়া পড়ি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রথমে আমাকে, এরপর আপনাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। যারা সুন্নাত পড়েন নাই।